তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য কিন্তু আজকে 17/2/2024 তারিখ সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশনের আর্জেন্ট খবরটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো গতকালকে আমরা সেরকম কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি, তার কারণ সেরকম কোনো ইনফরমেশন ছিল না এবং আমাদের কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার কারণে আমরা গতকালকের কি আপডেট রয়েছে সেটা আপনাদেরকে দিতে পারলাম না। আপনারা জানেন আমরা নিয়মিত যেটুকু ইনফরমেশন জানতে পারি সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক আপনাদের কাছে পৌঁছে দেওয়ার যথাসাধ্য কিন্তু চেষ্টা করি। তো গতকালকে ভিডিওটা দিতে পারিনি, সেই কারণে আমরা অত্যন্ত দুঃখিত। গতকালকে সেরকম কোনো পজিটিভ ইনফরমেশনও ছিল না, ভিডিওটা দেওয়া আমাদের কিছুটা প্রবলেমের মধ্যেও পড়েছিল, আমরা সেই কারণে কিন্তু ভিডিওটা দিতে পারিনি। তো চিন্তিত হওয়ার কোনো কারণে অনেকে দেখলাম প্রশ্ন করেছিলেন, তাই আপনাদেরকে বলে দিলাম যে গতকালকে ভিডিওটা আসেনি, তার কারণ আমাদের কিছু টেকনিক্যাল ফল্ট ছিল আর তার সাথে সাথে কিন্তু অবশ্যই সেরকম কোনো ইনফরমেশনও ছিল না গতকালকে। তো আজকের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে কেন ভিডিওটা ক্রিয়েট করছি বিষয়টা বুঝুন ভালো করে। ইতিমধ্যে কিন্তু যা খবর পাচ্ছি, অবশেষে কিন্তু বেড়ালের ভাগ্যে শিকে কিন্তু ছিটতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, বেড়ালের ভাগ্যের শিকে কিন্তু এবার ছিটতে চলেছে। অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা একটা কাল্পনিক বিষয় ছিল এতদিন পর্যন্ত, অবশেষে সেটাই কিন্তু গতি আসার একটা সম্ভাবনা ইতিমধ্যে বিশিষ্টজনেরা কিন্তু মনে করছেন। তো কি বিষয় নিয়ে বলছি খবরটা, বা কেন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি, বা কোন টপিকের ভিত্তিতে আপনাদের সামনে আমরা এই বিষয়টা তুলে ধরলাম, অবশ্যই বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। তো কেন বলছি বেড়ালের ভাগ্যে শিকে ছিটছে? দীর্ঘ এত যুগ ধরে চলতে থাকে এই রিক্রুটমেন্ট প্রসেস, যাতে কিন্তু কিছুটা হলেও অগ্রগতি আসলে পরবর্তীতে আমরা দেখি পরবর্তী ধাপে রিক্রুটমেন্ট প্রসেস আবারও পিছিয়ে গেছে। তো রিক্রুটমেন্টে আলটিমেটলি গতি এসে রিক্রুটমেন্ট প্রসেস সমাপ্ত করার দিকে কিন্তু বর্তমান সরকার কখনোই এগোয়নি এবং পরবর্তীতে রিক্রুটমেন্ট প্রসেসে কী ভবিষ্যৎ হবে সেই নিয়েও কিন্তু একটা দোটানা সকলের মনেই রয়েছে। তা সত্ত্বেও আমরা অনেকটাই আশাবাদী এই নিয়োগটা নিয়ে, তাই সকলেই এই বিষয়টার উপর সর্বক্ষণ নজরদারি রাখি। আমরাও আপনাদেরকে আপডেট দিই, আপনারাও এই বিষয়গুলো দেখেন, আমরাও খবর কালেক্টের চেষ্টা করি। তো আপাতত কিন্তু একটা আশার আলো দেখা যাচ্ছে, যেখানে যার উপরে ভিত্তি করে আপনাদেরকে বলছি বেড়ালের ভাগ্যে শিকে কিন্তু ছিটতে চলেছে। তো কেন বলছি বিষয়টা? বিষয়টা হচ্ছে ইতিমধ্যে দীর্ঘ আইনি জট কাটিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রসেস সমাপ্ত হলো। প্রাথমিক শিক্ষক নিয়োগ কিন্তু কমপ্লিট হয়েছে, সেটা আশা করি আপনারা সকলেই জানেন। চলতি মাসে সেই নিয়োগ প্রসেস কমপ্লিট হয়েছে। সামনে ইলেকশন, ইলেকশনের পূর্বে রিক্রুটমেন্টে গতি আনা হয়েছে, বারবার বলে এসেছি সেরকমটাই গতি এসছে। তো যেহেতু এত আইনি জটলা কাটিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যদি সমাপ্ত করা যায়, তাহলে কেন অর্গানাইজার টিচাররা নিয়োগ পাবেন না, বিষয় নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকছেই। তো এটুকুই আপনাদেরকে বলবো, বিশিষ্ট মহলের যা মতামত, আপাতত যা আপডেট আসছে, দীর্ঘ এতগুলো বছর অতিক্রান্ত করার পর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সকল আইনি জট কাটিয়ে যখন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আনা গেছে এবং নিয়োগ প্রসেস কমপ্লিট করা গেছে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা একটা আশার আলো দেখতে পাচ্ছি অর্গানাইজার টিচারদের জন্য। এবার কিন্তু অর্গানাইজার টিচারদের ভাগ্যের শিকে কিন্তু ছিঁড়তে চলেছে। আশা করছি খুব শীঘ্রই তাদের জন্য দুর্দান্ত কিছু ইনফরমেশন আসবে। সামনেই ইলেকশন রয়েছে, তো এই ইলেকশনের পূর্বে অর্থাৎ লোকসভা নির্বাচনের পূর্বে আপনাদের জন্য বেশ কিছু পজিটিভ বার্তা অবশ্যই উঠে আসবে, 200% শিওরিটি দিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। বারবার বলে দিচ্ছি, লোকসভা নির্বাচনের পূর্বে বেশ কিছু ইনফরমেশন আপনারা পাবেন এবং এই বিষয়গুলোর উপরে পরবর্তীতে নজরদারি রাখার পরে আপনারা এটা বুঝতে পারবেন যে নিয়োগ প্রসেসটা আলটিমেটলি বেঁচে আছে নাকি এই নিয়োগ প্রসেসের গলায় মালা ঝুলে গেছে। তো অনেকে এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করেন, তো তাই এই কথাটা বলতেই হলো। তো একটাই কথা বলবো, বর্তমানে যেটুকু আপডেট পাচ্ছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ গতি আনতে পেরেছে, নিয়োগ প্রসেসটা এতগুলো আইনি জট কাটিয়ে যেহেতু ফাইনাল জয়নিংয়ের মুখ দেখতে পেরেছে, তো সেক্ষেত্রে এবার অবশ্যই কিন্তু অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও একটা আশার আলো কিন্তু দেখা যাচ্ছে সপ্তাহের একদম শেষ মুহূর্তে এসে। তো আগামী সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সামনেই লোকসভা নির্বাচন, তার ডেট আসতে চলেছে এবং এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস বেশ কিছু তোলপাড় কার্যক্রম ইতিমধ্যে হবে। তো তারই পূর্বে বর্তমান রাজ্য সরকার অবশ্যই নিয়োগ প্রসেস কমপ্লিট করার জন্য বেশ কিছু পজিটিভ আপডেট প্রদান করবেন চাকরি প্রার্থীদেরকে এবং তারই সাথে সাথে কিছু নতুন পদক্ষেপ বর্তমান রাজ্য সরকার নিশ্চয়ই গ্রহণ করবে। তো আমরা এই বিষয়ে নজরদারি রাখবো। আপাতত বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে জানালাম, বিশিষ্টজনের যা মতামত সেগুলো আপনাদেরকে দিলাম। ইতিমধ্যে বর্তমান সিচুয়েশনটা আপনাদের সামনে ক্লিয়ার করলাম, আশা করি ডিটেলস আপডেটটা বুঝতে পারলেন। তো আগামী সপ্তাহে আমরা সর্বক্ষণ নজরদারি রাখবো, যেরকম আপনাদেরকে নিয়মিত খবর দিই ঠিক সেরকমটাই নিয়মিত খবর আপনাদের সামনে তুলে ধরবো। যেটুকু ইনফরমেশন থাকবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আবারও তো বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে জানালাম, আশা করি ডিটেলস আপডেটটা বুঝতে পারলেন। তো যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে সেটাও অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানানোর কিন্তু যথাসাধ্য চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।